দর্শক, আপনারা দেখছেন যে এটি হচ্ছে আওয়ামী লীগের কার্যালয়ের সামনের অবস্থা। এখানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সর্বস্তরের নেতাকর্মীরা আজকে এই 7 নভেম্বর উপলক্ষে মিটিং করলো এবং এখানে সর্বস্তরের একটি নাগরিক, একটি রাজনৈতিক দলের যতটুকু সাংবিধানিক অধিকার থাকে সেই সাংবিধানিক অধিকারটুকুই তারা প্রয়োগ করছে। কিন্তু বাস্তবে এই পরিস্থিতি একেবারে প্রাণোচ্ছল পরিস্থিতি। আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা এখানে এসেছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। তো এটি হচ্ছে আওয়ামী লীগের পরিস্থিতি, অর্থাৎ আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল যার সব কিছুই কিন্তু প্রাণোচ্ছল এবং সব ধরনের গণতান্ত্রিক চর্চা তারা করছেন। তো কিন্তু আমরা যদি আওয়ামী লীগের সব ধরনের সাংবিধানিক অধিকারগুলো দেখি, সেগুলো কিন্তু তারা কিন্তু প্রয়োগ করতে পারছেন। কিন্তু উল্টো দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত নেতাকর্মী এখানে মিছিল দিচ্ছে এবং তারা এখানে কিন্তু জড়ো হয়েছেন। তো এবং তারা কিন্তু তাদের অধিকার আর টুকু সঠিকভাবে প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু আমরা যদি এই যে আওয়ামী লীগ অফিসের সামনে যে পরিমাণ প্রাণোচ্ছল, এখানে কোনো পুলিশ নেই, নেতাকর্মীরা জড়ো হচ্ছেন, তারা মিছিল দিচ্ছেন, স্লোগান দিচ্ছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সবাই কথা বলছেন। কিন্তু উল্টো দিকে যদি আমরা বিএনপি কার্যালয়ের সামনে যেয়ে দেখি সেখানে কি অবস্থা, চলুন তাহলে সেটিও একটু দেখি, দু দলের মধ্যে কি পার্থক্য। দর্শক, আপনারা জানেন যে আমরা 7 নভেম্বর কিন্তু এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের অবস্থা দেখিয়েছিলাম যে এই সময় ওবায়দুল কাদের মিটিং করেছিলেন এবং আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা কিন্তু এখানে অংশগ্রহণ করেছিল। অর্থাৎ একটি উৎসবমুখর পরিবেশ, একটি সাজসাজ, একটি সমাগম, সবকিছুই কিন্তু বিএনপি আওয়ামী লীগ কার্যালয়ের সামনে ছিল। আজকে কিন্তু 18ই নভেম্বর, অর্থাৎ এই 18ই নভেম্বরের মধ্যে এরই মধ্যে কিন্তু একটি বড় খেলা ঘটে গেছে রাজনৈতিক অঙ্গনে। সেটি হচ্ছে আগামী যে 2024 সালের যে তফসিল সেটি কিন্তু ঘোষণা করা হয়েছে। সেই তফসিল ঘোষণার পর এখানে কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। অর্থাৎ আজকে 18 তারিখ সেখানে মনোনয়নপত্র জমা সংগ্রহ করছে যারা নির্বাচন করতে চায় 300 আসনে আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের। আসলে যে 15ই নভেম্বর যে তফসিল ঘোষণা হয়েছে এরই মধ্যে কিন্তু 18 নভেম্বর থেকে অর্থাৎ মনোনয়নপত্র দেওয়া শুরু করেছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এবং আজকে প্রথমেই কিন্তু আওয়ামী লীগের সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার মনোনয়নপত্রটি সংগ্রহ করা হয়েছে গোপালগঞ্জের 3 আসন থেকে। গোপালগঞ্জ জেলা সভাপতি আওয়ামী লীগের এবং সাধারণ সম্পাদক এই মনোনয়নপত্রটি সংগ্রহ করেন। তো এই ছিল আসলে এখানে যদি আমরা দেখাতে চাই যে একটি উৎসবমুখর পরিবেশ এখানে কিন্তু বিরাজ করছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। কিন্তু আমরা যদি উল্টো দিক থেকে দেখি, একটি বড় রাজনৈতিক দল যেভাবে আওয়ামী লীগ, সেটি আরেকটি বড় রাজনৈতিক দল কিন্তু বিএনপি। তো বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা কিন্তু সচিত্রভাবে দেখাতে পারবো আসলে দুটো রাজনৈতিক দলের ক্ষেত্রে তফসিল ঘোষণার পরে যে একটি সাংবিধানিক যে বাধ্যবাধকতা ছিল, যে একটি লেভেল ফিল্ড তৈরি করে দেয়া নির্বাচন কমিশনের পক্ষ থেকে সবার রাইট এক হওয়া, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এখানে উৎসবমুখর পরিবেশ কিন্তু সেখানে নীরব নির্জনতা, অর্থাৎ তা প্রায় একেবারেই নেতাকর্মী শূন্য বিএনপির কেন্দ্রীয় কার্যালয় এবং তালাবদ্ধ। আমরা আজকে সেটিও দেখানোর চেষ্টা করব সচিত্রভাবে। দর্শক, আজকে হচ্ছে 18ই নভেম্বর, এটি হচ্ছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। অর্থাৎ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আপনারা যথারীতি জানেন যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশ অবস্থান করছে এবং বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মানে কোনো ধরনের নেতাকর্মী নাই এবং তালাবদ্ধ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। জানেন যে গত 28শে অক্টোবর বিএনপির সমাবেশকে কেন্দ্র করে পুলিশ কেন্দ্রীয় কার্যালয়টি তালা মেরে দেয় এবং আজও পর্যন্ত এটি ক্রাইম সিনের নামে যে তালাবদ্ধ হয়, এরপরে আর সেটি খোলেনি। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু পরিবর্তিত হয়েছে। অর্থাৎ 15ই নভেম্বর কিন্তু বিএনপি জাতীয় যে একটি নির্বাচন, সে নির্বাচনের কিন্তু তফসিল ঘোষণা করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো তফসিলের আমেজ, অর্থাৎ উৎসবের আমেজ বা নির্বাচনী কোনো আমেজ এখানে বিরাজ করছে না, বরং এখানে নেতাকর্মী শূন্য। অর্থাৎ একটি দলকে মাঠ শূন্য করে আজকে দেশে নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচনে আমরা আপনাদেরকে একটু আগে দেখিয়েছি যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শত শত নেতাকর্মী তাদের মনোনয়নপত্র দেওয়া শুরু হয়েছে। প্রধানমন্ত্রী অর্থাৎ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার মনোনয়নপত্র গ্রহণের মাধ্যমে সেই মনোনয়নপত্র সংগ্রহ শুরু হয়েছে। কিন্তু অপরদিকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজকে পর্যন্ত দেখেন যে এখানে নেতাকর্মী তো নেই, পুলিশ এখনো পর্যন্ত এখানে অবস্থান করছে। পুলিশের যদি আমরা অবস্থানটি দেখাই, দেখতে পাবেন যে এই যে দলীয় কেন্দ্রীয় কার্যালয়, সেটির আসলে দুপাশেই অর্থাৎ পুলিশের অবস্থান, সেই অবস্থানটি দেখছেন যে এই তো কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সেখানে নেতাকর্মীরা নেই, কিন্তু পুলিশ আছে। পুলিশ একেবারেই প্রস্তুতি নিয়ে রেখেছে, পুলিশের মধ্যে একটি প্রস্তুতি সবসময় দেখা যাচ্ছে। এছাড়া আপনারা ওই যে ওই পাশটাতে অর্থাৎ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের উল্টো পাশে অর্থাৎ দুপাশেই পুলিশ রয়েছে, কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ের মধ্যে আসলে কোনো নেতাকর্মী নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচন কমিশন থেকে একটি সংলাপের চিঠি যে দেয়া হয়েছিল, সেই সংলাপের চিঠিটি আজও কিন্তু যেখানে রেখে গিয়েছে সেখানেই রয়েছে। তালা কিন্তু এখনো মারা, আপনারা দেখতে পাচ্ছেন যে তালা মারা। অর্থাৎ আমরা যদি উপরের দিকেও দেখাই যে এই যে দলীয় কার্যালয় আজকে নেতাকর্মী শূন্য, সেখানে কোনো বাতি নেই, আলো নেই। সেই যে আসলে বাংলাদেশের গণতন্ত্র যে আজকে অবরুদ্ধ, তালাবদ্ধ হয়ে আছে, সেটি আসলে এখানে আসলে দেখা যায়। তো আমরা আসলে বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু একটি প্রত্যাশা থাকে যে যখন একটি নির্বাচনী তফসিল ঘোষণা করা হয় তখন কিন্তু একটি স্বাভাবিকভাবেই তফসিলের সাথে সাথে সার্বিকভাবে দেশের পরিস্থিতি চেঞ্জ হয়। পর্যায়ে যে একটি সমতা, সেটি কিন্তু নির্বাচন কমিশনের দায়িত্ব এসে বর্তায় যে সমতা বিধান করা, সেটি কিন্তু নেই। নির্বাচন কমিশন কিন্তু সেই জায়গাটিতে কিন্তু ব্যর্থতার পরিচয় দিয়েছে। সুতরাং সেই জায়গায় আসলে কতটুকু নির্বাচন হবে, কেমন নির্বাচন হবে, সেটিও একটি দেখার বিষয়। তা আমরা যেটি দেখতে পাচ্ছি যে সাংবিধানিক অধিকার রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সবাই সমান অধিকার পাওয়ার কথা, সেই অধিকারটুকু আসলে পাচ্ছে না। বিএনপির কেন্দ্রীয় কার্যালয় তালাবদ্ধ করে রেখেছে। আসলে সরকারের যে উদ্দেশ্য, মোটিভ, যে বিরোধী দল ছাড়া একটি নির্বাচন করা, সেই গুটিটি আসলে নির্বাচন কমিশন চালছে এবং সেই গুটির আলোকেই কিন্তু নির্বাচন কমিশন আসলে মাঠটিকে এক দলের পক্ষের মাঠ হিসাবে আসলে বাস্তবায়ন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কোনো ধরনের নেতাকর্মী নেই, তালাবদ্ধ। অপরদিকে আমরা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে দেখেছি শত শত নেতাকর্মী মনোনয়নপত্র নিচ্ছেন, দলীয় যে একটি উৎসব, দলীয় যে একটি আমেজ, সেটি কিন্তু বিরাজ করছে। 18ই নভেম্বর এর মধ্যে কিন্তু তফসিল ঘোষণা হয়ে গেছে, কিন্তু মাঠ পর্যায়ে যে সমতা সেটি কিন্তু নেই। প্লেয়িং ফিল্ড বলে যেটি কথা, সেই প্লেয়িং ফিল্ডের কোনো ইমেজ কিন্তু দেখা যায় না। সেই রাজনৈতিকভাবে একটি দলকে কোণঠাসা করে রেখে, মাঠ শূন্য করে রেখে অপর একটি দলকে নির্বাচনের সুযোগ করে দেয়া এবং সে দলটি ক্ষমতায় আসবে, এটি আসলে রাষ্ট্র বা রাষ্ট্রের আসলে কোনো কাঠামো ধারণ করে কিনা সেটি কিন্তু একটি প্রশ্নের ব্যাপার। পুলিশ চারদিকে ঘিরে রেখেছে, তালাবদ্ধ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, এখানে কোনো নেতাকর্মী নেই। তো এই যে বাংলাদেশের গণতন্ত্র অবরুদ্ধ করে রেখে, বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ অবরুদ্ধ করে রেখে সেখানে একটি নির্বাচন দেওয়ার চেষ্টা করছে, আবার আন্তর্জাতিক মহলও কিন্তু সেই নির্বাচন নিয়ে কিন্তু আপত্তি জানাচ্ছে এবং সবার অংশগ্রহণে, সংলাপে, সমঝোতায় একটি নির্বাচন হওয়ার কথা বলছে। আসলে বাংলাদেশের রাজনীতি একপেশে রাজনীতি হয়ে কোনো একটি দল হয়তো খালি মাঠে গোল দেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেটি আসলে কতদূর ফলপ্রসূ হবে বাংলাদেশের আগামী দিনের রাজনীতির জন্য, বাংলাদেশের তরুণ প্রজন্ম এই প্রবীণদের এই ঘৃণ্য, নৃশংস এবং পাশবিক যে রাজনীতি, যে অপরাজনীতি, এক পেশে রাজনীতি, চেয়ার দখল করে রেখে রাজনীতি করার চেষ্টা, একটি ক্ষমতার চেয়ার দখল করে রাখা, গণভবন দখল করে রেখে রাজনীতি করার যে চেষ্টা, ক্ষমতাকে লোভ, একটি ব্যবসা, একটি লাভজনক হাতিয়ার বানিয়ে যে ক্ষমতা রাজনীতি করার চর্চা, সেই রাজনীতির চর্চা আসলে তরুণ প্রজন্ম নিচ্ছে না। তরুণ প্রজন্মের পক্ষ থেকে এইসব ধরনের রাজনীতিকে ঘৃণা জানানো হচ্ছে, কারণ অতীতের প্রজন্ম যদিও আমাদেরকে ঘৃণার শিক্ষা দেওয়ার চেষ্টা করছে, প্রতিহিংসার রাজনীতির শিক্ষা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম সেটি নিচ্ছে না এবং আগামী দিনেও সেটি নেবে না। হয়তো এটি পরিস্ফুটিত হতে, এটি প্রস্ফুটিত হতে, এটি দেখতে আমাদেরকে সময় লাগবে, কিন্তু বাংলাদেশের মানুষ এই ঘৃণ্য রাজনীতি নেবে না যে একদল মাঠে নেমে খেলবে, অপর দলকে মাঠ থেকে উঠিয়ে দিয়ে। এই ধরনের রাজনীতি আসলে দেশের মানুষের কাছেও কাম্য নয়। তো এই হচ্ছে আসলে অবস্থা, অর্থাৎ তালামারা বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের নয়াপল্টনের যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সেটি যেমন তালামারা, বাংলাদেশের রাজনীতির গণতন্ত্র তালামারা। সেই তালামারা গণতন্ত্র, তালামারা দেশের রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি নির্বাচন কমিশন খেলার চেষ্টা করছে। এই নির্বাচন খেলায় আসলে কতটুকু দেশের সমস্যা উতরানো যাবে সেটি এখন দেখার বিষয়। তো এই ছিল আসলে নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা একটি তুলনামূলক আলোচনা করার চেষ্টা করেছি। 7ই নভেম্বর আওয়ামী লীগ অফিসের সামনে কেমন ছিল, আজকে 18ই নভেম্বর আওয়ামী লীগ অফিসের সামনে কেমন, আর বিএনপি অফিসের সামনে কেমন, সেই পরিস্থিতিটি আমরা দেখানোর চেষ্টা করেছি। তো দর্শক, আপনাদের কাছেই সেই মূল্যায়নের ভার, কতটুকু প্লেয়িং ফিল্ড হয়েছে, কতটুকু লেভেল প্লেয়িং ফিল্ড হয়েছে, সেই লেভেল প্লেয়িং ফিল্ডে কতটুকু awami_league খেলছে, কতটুকু বিএনপি খেলছে, কতটুকু awami_league স্বতঃস্ফূর্ত awami_league এর কেন্দ্রীয় কার্যালয়, কতটুকু বিএনপি কোণঠাসা নেতৃত্ব শূন্য বিএনপি কেন্দ্রীয় কার্যালয়, এটি আসলে বিচার্য বাংলাদেশের মানুষের কাছে। তো এই ছিল আসলে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে সার্বিক পরিস্থিতি।